আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণী শিক্ষার্থী, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের আমাদের জীবনে প্রযুক্তি। তো দেখো, অনুশীলনীর শূন্যস্থান পূরণ করো। ড্যাশ আমাদের জীবনকে আরও উন্নত এবং আরামদায়ক করেছে। প্রযুক্তি। ক্রিকেট ব্যাট একটি প্রযুক্তি যা ড্যাশ ব্যবহৃত হয় ক্রিকেট খেলায়। ড্যাশ প্রযুক্তির উন্নয়নের ফলে ডাক্তার সহজে রোগ নির্ণয় করতে পারছেন। চিকিৎসা। সঠিক উত্তর দেখো, সঠিক উত্তর নিচের কোনটি কৃষি প্রযুক্তি? সেচ পাম্প। নিচের কোনটি সাধারণ চিকিৎসা প্রযুক্তি? থার্মোমিটার। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, খেলাধুলায় ব্যবহৃত হয় এমন পাঁচটি প্রযুক্তির নাম। উত্তর, খেলাধুলায় ব্যবহৃত হয় এমন পাঁচটি প্রযুক্তির নাম football, tennis racket, cricket bat, পোশাক, জুতা। দুই নম্বর, বিনোদনের জন্য কী ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়? উত্তর, বিনোদনের জন্য বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়, যেমন কম্পিউটার, তবলা, গিটার, বেহালা ইত্যাদি। তিন নম্বর, চিকিৎসা প্রযুক্তির সুবিধা কি কি? উত্তর, চিকিৎসা প্রযুক্তির সুবিধাগুলো হলো ডাক্তাররা সহজে রোগ নির্ণয় করতে পারে, রোগীরা উন্নত চিকিৎসা সেবা পায়, শরীরের ভিতরের অঙ্গসমূহ পরীক্ষা সহজ হয়। এবার দেখো বর্ণনামূলক প্রশ্ন ও উত্তর। কৃষি প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের সহায়তা করে? কৃষি প্রযুক্তির উন্নয়ন বিভিন্নভাবে আমাদের সহায়তা করে, যেমন ট্রাক্টর দিয়ে কম সময়ে অধিক জমি চাষ করা যায়, রোপণ যন্ত্রের সাহায্যে খুব সহজে এবং অল্প সময়ে বেশি ফসল রোপণ করা যায়, সেচ পাম্প দিয়ে ফসলের চাহিদা অনুযায়ী যে কোনো সময় জমিতে পানি দেওয়া যায়, ফসল কাটা ও মাড়াই যন্ত্র দিয়ে আমরা অল্প সময়ে অধিক ফসল পাই। কৃষি প্রযুক্তির উন্নয়ন রোগ ও কীটপতঙ্গ প্রতিরোধী এবং দ্রুত বর্ধনশীল ফসল উৎপাদনে সহায়তা করে। দুই নম্বর দেখো, বাসস্থানে প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে সুন্দর করছে। বাসস্থানে প্রযুক্তি আমাদের জীবনকে নানাভাবে সুন্দর করে তুলছে, যেমন বৈদ্যুতিক বাতি ব্যবহার করে আমরা আলো পাই, পাখা দিয়ে বাতাস পাই, গ্যাসের চুলা বা বৈদ্যুতিক চুলা দ্বারা রান্না করতে পারি, লিফট ব্যবহার করে উপরে নিচে উঠানামা করতে পারি। এছাড়াও রেফ্রিজারেটর এবং ইলেকট্রিক নানা যন্ত্র ব্যবহার করে নানাভাবে উপকৃত হয়ে থাকি। এ সকল প্রযুক্তির ব্যবহার আমাদের জীবনকে অনেক সুন্দর ও আরামদায়ক করছে। বাম ডান দেখো, কৃষি প্রযুক্তি ট্রাক্টর, চিকিৎসা প্রযুক্তি স্টেথোস্কোপ, খেলা প্রযুক্তি ফুটবল, রান্নাঘরের প্রযুক্তি গ্যাসের চুলা, বিনোদন প্রযুক্তি ভিডিও গেম। তো যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।